আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মূলত Bangladeshi পরিচয় নিয়ে। আসলে আমরা Bangladeshi হিসেবে আমাদের কি পরিচয় হওয়া উচিত এবং আমাদের কি পরিচয় রয়েছে। দেখেন, আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, যেখানেই আপনি ঘুরতে যান না কেন, অথবা যেখানেই আপনি বসবাস করেন না কেন, যদি আপনার পরিচয় কেউ জানতে চান, আপনি কোন দেশের নাগরিক, কোথায় আপনার জন্ম, কি আপনার পরিচয়, তাহলে কিন্তু সর্বপ্রথম একটি পরিচয় আসবে। সবার প্রথমে আমাদেরকে যেটা বলতে হবে যে আমরা একজন Bangladeshi. এই Bangladeshi হিসেবে আসলে আমরা কি করলাম আর কি করা উচিত ছিল আর আমরা ভবিষ্যতে কি করব, এটা নিয়েই বিস্তারিত আজকের এই ভিডিওতে কথা বলবো। ফার্স্ট অফ অল যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে Bangladeshi হিসেবে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে সর্বপ্রথম এই দেশকে আমাদেরকে রক্ষা করা, এই দেশের প্রতি আমাদেরকে ভালোবাসা তৈরি করা, এই দেশকে আমাদেরকে জানা, এই দেশকে নিয়ে আমাদের ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনা করা। আসলে আপনি যেখানে বসবাস করেন সেই দেশটা, সেই জায়গাটা যদি নিরাপদ না হয়, সেই জায়গাটা যদি আপনার জন্য অনুপযোগী হয়ে ওঠে, তাহলে কিন্তু আপনার বসবাস করা খুবই কষ্টকর হয়ে যাবে। সুতরাং সর্বপ্রথম আপনাকে নিশ্চিত করতে হবে আপনি যে জায়গায় থাকেন, যে দেশে থাকেন, সেই দেশটাকে একটা পরিপাটি দেশ, সেই দেশটাকে একটা নিয়ম শৃঙ্খলার দেশ, সেই দেশটাকে একটা নিরাপদ দেশ পরিণত করার জন্য নিজেকে সর্বপ্রথম একজন দেশপ্রেমিক হিসেবে তৈরি করা। দ্বিতীয় যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই দেশকে আসলে আপনি কিভাবে ডিল করবেন, এই দেশকে আপনি কিভাবে প্রেজেন্টেশন করবেন, সেটা একান্তই ব্যক্তিগত হচ্ছে। প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে আমাদের এই দেশটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, এই দেশটাকে সাজানো। দেখেন, একটা যদি উদাহরণ দিই, সেটা হচ্ছে আমাদের দেশের সবচাইতে বড় সমস্যাটা, সবচাইতে বড় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে দুর্নীতি। দেখেন, এই দুর্নীতির জায়গাটা দুটি পক্ষ থেকে হয়ে থাকে। একটা হচ্ছে যে দুর্নীতি করে, অর্থাৎ যে নেয়, আর যে দুর্নীতি করতে বাধ্য করে। এখানে দুজনেই আমরা কিন্তু দায়ী। একটা হচ্ছে আমি জনগণ হয়ে একজন অফিসারকে আমি ঘুষ খাইতে বাধ্য করতেছি, আর ওই অফিসার ঘুষ খাইতে বাধ্য হচ্ছে। এখানে কিন্তু হচ্ছে মেন সমস্যা। আমরা জনগণ যদি কাউকে দুর্নীতি করতে সুযোগ না দেই, তাহলে কিন্তু কোনো ব্যক্তি একার পক্ষে দুর্নীতি করা সম্ভব না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে সচেতনতা। আমরা সচেতনতা নই, সেটা কেমন হচ্ছে দেখেন, আমাদের দেশে প্লাস্টিক সমস্যা রয়েছে, আমাদের দেশে বায়ু দূষণ সমস্যা রয়েছে, আমাদের দেশে শব্দ দূষণ সমস্যা রয়েছে। এই তিনটি সমস্যা নিয়ে যদি প্রথমে তো কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে দিই, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের পলিথিন এগুলো ফেলে দিয়ে আমাদের দেশটাকে বসবাসের অনুপযোগী করে তুলতেছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা গাড়ি ঘোড়া চলাচলের সময় অহেতুক হরেন বাজাচ্ছি, অহেতুক আমাদের দেশে শব্দ দূষণ করে তুলতেছি, অহেতুক আমাদের মনে করেন যেটা প্রয়োজন নাই তারপরেও আমরা সেই কাজটা, সেই হরেনটা আমরা দিয়েই যাচ্ছি। এই জায়গাটা আমাদেরকে সচেতন হইতে হবে। আর তৃতীয় নম্বর যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হচ্ছে বায়ু দূষণ। দেখেন, একটা দেশের বায়ু দূষণ কিন্তু খুবই খুবই মারাত্মক একটা বিষয়। এই বায়ু দূষণ যদি আমরা নিধন করতে না পারি, বায়ু দূষণ যদি আমরা কমাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের দেশে বসবাস করা খুবই কষ্টকর হয়ে যাবে।
সর্বশেষ যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে দিনে দিনে অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক গাছপালা কেটে ফেলতেছি। আমরা একটি গাছ কাটার আগে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই গাছটা কত বছরের ছিল, সেই গাছটা থেকে আমাদের কি পরিমাণ অক্সিজেন আসতো, অথচ আমরা সেই গাছের বিপরীতে কোনো গাছ লাগাচ্ছি না। এটার জন্য আমাদের দেশে কিন্তু অক্সিজেনের অনেক একটা ঘাটতি হয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের দেশে জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই সুতরাং আমাদের নাগরিক হিসাবে দেশকে রক্ষা করা, দেশের পরিবেশকে রক্ষা করা, দেশের ভিতরে একটা নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠিত করাই হচ্ছে আমাদের নাগরিকের দায়িত্ব। তো যাই হোক, এই সংক্ষিপ্ত কথাগুলোর ভিতরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেশপ্রেমের জন্য, দেশের জন্য গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, দেশকে বাঁচানোর জন্য নিজেকে একজন দক্ষ এবং একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করবেন। এই বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।